হঠাৎ করেই কালকে রাত্রেবেলা প্ল্যান হলো যে আজকে ভোরবেলা ঘুম থেকে উঠেই নাকি আমাদের শিলিগুড়িতে যেতে হবে। তো কি কারণে আমরা এত ইমার্জেন্সি শিলিগুড়িতে যাচ্ছি বা কি হয়েছে সবটাই জানতে পারবে তোমরা আমার ব্লগে। তো যাই হোক, হাতে বেশি সময় না থাকার কারণে আমরাও বেশি টাইম নষ্ট করিনি। রাত্রেবেলা যা যা জামা কাপড় গুছিয়ে নেওয়া নিয়েছি, নিয়ে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান টান করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। ভাই, আমি, দাদু, আমরা তিনজনেই যাচ্ছি। আর এইদিকে দেখো, এত ভোরবেলা আমাদের গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য তোমাদের দাদাভাইও এসেছে। তো যাই হোক, আমরা দিনহাটা চৌপতিতে আসার সাথে সাথে আমরা কিন্তু ডাইরেক্ট শিলিগুড়ির বাস পেয়ে গেছি। আর এদিকে তোমাদের দাদাভাই এত সকাল সকাল এসেছে, তার কারণ ও আমাকে একটা জিনিস দিতে এসেছে, একটু পর দেখাচ্ছি কি জিনিস। আর তাছাড়া আজকে আমার মেহেন্দির অর্ডার ছিল, তো যেহেতু অর্ডারগুলো আমি ডেলিভারি করতে পারলাম না, সেই জন্য ওর হাতে দিয়ে গেলাম। ও যদি পারে তো ডেলিভারি দিয়ে দিবে। ওকে বলেছি যে তুমি যে কয়টা ডেলিভারি করতে পারবা ভালো কথা, আর যদি না দিতে পারো তাহলে তোমার বাড়িতে ডিপ ফ্রিজে রেখে দিবে। তো ও ডিপ ফ্রিজে রেখে দিবে, আমি এসে তারপর নিয়ে নেব। তো যাই হোক, এই যে দেখো আমরা বাসে উঠেও গেছি আর আমরা তিনজনের সিট পেয়েও গেছি। আর বাইরের থেকে তোমাদের দাদাভাই দাঁড়িয়েই ছিল যতক্ষণ পর্যন্ত বাস ছাড়েনি। তো তোমাদের দাদাভাই আমার জন্য কি নিয়ে এসেছে চলো তোমাদের দেখাই। যেহেতু আজকে শ্রাবণ মাসের 2 তারিখ, মানে কালকে 1 তারিখ ছিল, কালকে ওর সাথে আমার দেখা না হওয়ার কারণে ও আমার জন্য চুড়ি কিনে রেখেছিল। আজকে সকালবেলায় সেই চুড়িগুলো আমাকে দিতে এসেছে। এই যে দেখো, ও মা গো, টুরু লাভ, কি ভালোবাসা। তো যাই হোক, আমি চুড়িগুলো এখন পরতে চাইছিলাম না, ভাবলাম যে শ্রাবণের প্রথম সোমবার চুড়িগুলো পরে একবারে পুজো দিব। কিন্তু দাদু বলছিল যে না, চুড়িগুলো দিয়ে গেলো, তুই এখনই পর। তো সেই জন্য দাদুকে বললাম ঠিক আছে তাহলে তুমি ক্যামেরাটা ধরো, আমি তাহলে চুড়িগুলো পরে নিই। তো দাদু দেখো আমার ভিডিও করে দিচ্ছে আর আমি চুড়িগুলো পরে নিচ্ছি। এত সুন্দর আমার হাতের আইডিয়াও হয়ে গেছে। চুড়িগুলো দেখো না হয়েছে বড় না হয়েছে ছোট, একদম ঠিকঠাক মাপে মাপ। আর এদিকে দেখো, যেহেতু আজকে ভোরবেলায় শ্যাম্পু করে এসেছি, চুলগুলো এত হাওয়াতে উড়ছিল, দাদুকে তো চুলগুলো প্রচণ্ড পরিমাণে ডিস্টার্ব করছিল। আর এইদিকে আজকে সকালে অনেক ভোরবেলায় ঘুম থেকে ওঠার কারণে আমারও ভালো মতো ঘুম হয়নি, সেই জন্য আমিও ঘুমিয়ে পড়েছিলাম। 1 ঘন্টা পরে আমার দাদু ডেকে দিল। দেখো 1 ঘন্টা একদম চোখ ফুলে উঠেছে। যখন আমরা মাথাভাঙা বাস স্ট্যান্ডে ছিলাম তখন দাদু ডেকে বলল যে ওঠ চা খাবি। মানে বাসে উঠেই বলছিলাম যে চা খাওয়ার লাগতো, চা না খেলে আমার ঘুম ভাঙবে না। দিনহাটার থেকে মাঝখানে আর কোথাও বাস স্টপ দেয়নি, একবারে মাথাভাঙায় এসে দাঁড়িয়েছে। সেই জন্য দাদু মাথাভাঙার থেকে আমার জন্য চা নিয়ে নিল। আর শুধু চা নয়, চায়ের সাথে দুটো পুরিও নিয়ে এসেছে, তার কারণ সারা রাস্তায় তো আর বাস দাঁড়াবে না। তো এখন যদি আমরা কোনো কিছুই না খাই তাহলে আমরা আর 3.5 ঘন্টা কি 4 ঘন্টা কোনো কিছুই খেতে পারবো না, একবারে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে তারপর খেতে হবে। মাঝখানে তাহলে আর কোনো কিছুই খেতে পারতাম না। আর জানো তো, আজকে আমার পাশাপাশি ছিটে একটা বউ বসেছিল। আমি যতবারই ক্যামেরা অন করেছি, যতবারই ভিডিও করছিলাম, ততবারই হাঁ করে আমার দিকে তাকিয়েছিল। এত পরিমাণে আমার লজ্জা লাগছিল, মানে একজন যদি বারবার কন্টিনিউ তোমার দিকে তাকিয়ে থাকে, সত্যি কিন্তু একটু হলেও লজ্জা লাগে। খাওয়া দাওয়া করে আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি একদম জলপাইগুড়িতে ঢুকে গেছে গাড়ি। আর এখন কিন্তু আমরা যাচ্ছি তিস্তা নদীর উপর দিয়ে। এইদিকে দেখো, সত্যি সত্যি তিস্তা নদীর জল কিন্তু বর্ষায় ভয়ঙ্কর রূপ ধারণ করেছে।
তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলেও এসেছি প্রায়। আর আধা ঘন্টা কি 0.75 ঘন্টা পরেই আমরা বাড়িতে পৌঁছে যেতাম। কিন্তু কি বলবো দুঃখের কথা, ফুলবাড়ির পাশে মানে ফুলবাড়ির ওখানে রাস্তাটা এত খারাপ হয়ে গেছে, এই জায়গাটা পার হতেই আমাদের 1 ঘন্টা সময় লেগেছে। এমনিতেই তো জানলার ধারে বসেছি, আর এই সাইডে বীভৎস রকমের রোদ আসছিল, মানে সম্পূর্ণ রোদই আমার গায়ে পড়ছিল, মানে ভীষণ একটা ক্লান্তির মধ্যে দিয়ে জার্নি হলো আজকে। সত্যি কথা বলতে আগে আমার দূরের জার্নি ভীষণ ভালো লাগতো, সে ট্রেনেই হোক বা বাসেই হোক। এখন আমার ট্রেন বাস যেটাই বলো না কেন, দূরের জার্নি আর ভালো লাগে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলেও এসেছি। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কী কারণে এসেছি নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।